আসসালামু আলাইকুম দর্শক, বদরগঞ্জ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল বদরগঞ্জ রংপুর। আজকে উপজাতিদেরকে গরুর খাদ্য ফিড দেওয়া হচ্ছে, আপনারা দেখতেছেন আজকে ফিড বিতরণ করা হচ্ছে, তাদেরকে দেখাচ্ছি। আমাদের উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের পক্ষ থেকে আজকে ফিড বিতরণ করা হচ্ছে। আচ্ছা, ফিড আপনারা কয় বস্তা করে পাচ্ছেন? 2 বস্তা।
দুই বস্তা।
এটা কি শুধু কি উপজাতিদের জন্য দিচ্ছে না সবাইকে?
এটা উপজাতি খালি।
উপজাতিদের জন্য বদ্ধ না?
হ্যাঁ, উপজাতি।
আর দর্শক শুনলেন, উপজাতিদেরকে গরুর খাদ্য ফিড দিচ্ছে, শুধু কি ফিড না আর কিছু? শুধু ফিড না?
না, খালি।
হ্যাঁ, বর্তমান বাজারে ফিডের খুবই মূল্য এবং গরুর খাদ্য যে ভুসি, চোপড় এবং বিভিন্ন খাদ্যের কিন্তু খুবই বাজার বৃদ্ধি। সেই কারণে দারিদ্র মানুষরা গরুর খাদ্য এবং ভুসি, চোপড়, ঘাস পাতা সব কিছু কিনে খাওয়াইতে হয়।
এই বস্তা নেই।
এরকম প্রাণী সম্পদ অধিদপ্তরে আজকে ফিড দেওয়া হচ্ছে। ফিডগুলো যদি ওয়ার্ড ভিত্তিক একটি করে পশু হাসপাতালের কেন্দ্র থাকতো এবং স্বাভাবিকভাবে গরু এবং ছাগলের বিভিন্ন রোগবালাই হয়, সেক্ষেত্রেই খুবই সমস্যায় সাধারণ মানুষদেরকে ভুগতে হয়। এই পশু চিকিৎসায় এমন একটি পরিকল্পনা গ্রহণ করতে হবে, প্রতিটি ওয়ার্ডে একটি করে যেন এরকম পশু স্বাস্থ্যকেন্দ্র হয়, তাহলে একটি ওয়ার্ডে যত গরু, ছাগল, ভেড়া এবং প্রাণী যারা পালন করে, তাহলে একটি ওয়ার্ডে তারা যায় এই গরুদেরকে ট্রিটমেন্ট করাইতে পারত। কিন্তু 10টি ইউনিয়নে এই পশুপালনের যে সমস্যা হয়, সেই সমস্যার কথাগুলো এই পশু হাসপাতালে বলতে হয়। সেক্ষেত্রে অনেক পশু, ছাগল এবং বাচ্চা যখন জন্মগ্রহণ করে, সেক্ষেত্রে অনেক ক্ষতির সম্মুখীন হয় এবং প্রতিনিয়ত সাধারণ মানুষের পশু চিকিৎসার অবহেলায় এবং মারা যাচ্ছে এবং ক্ষতিগ্রস্ত হচ্ছে। সেদিকে লক্ষ্য রেখে ওয়ার্ড ভিত্তিক যেন পশু চিকিৎসা কেন্দ্র বাস্তবায়ন হয়, সেক্ষেত্রে আমরা কিছু মতামত নেব। আপনাদের যখন পশু বা যে কোনো গরু ছাগলের সমস্যা হয় ডাক্তারদেরকে দেখাইতে হয়, সেক্ষেত্রে আপনাদের কীরকম সমস্যা হয় বলুন তো?
ভালো সমস্যা হয়।
বলেন।
ভালো সমস্যা হয়।
একটা কি ওয়ার্ডে যদি পশু চিকিৎসার কেন্দ্র থাকে সেক্ষেত্রে আপনারা বলেন আপনাদের কীরকম সুবিধা হবে?
হ্যাঁ, মানে পাশে থাকলে ভালো হয় আর কি।
তাতে খুব ভালো হবে।
হুম।
আর পশু চিকিৎসকের যদি আপনারা ফোন করেন যত সময় কি আপনারা পান? বর্তমান যে আপনাদের অনেক আপনার গরু বা ছাগলের একটা সমস্যা হয়, আপনাদের ডাক্তারদেরকে ডাকেন, আপনারা কীরকম সময় পান, মানে সেই ক্ষেত্রে একটু বলেন।
না না, পাওয়া যায় না। হ্যাঁ,
এই চিকিৎসা আপনারা কীরকম হিমশিম খান? এই ছাগল পালন বা গরু আপনারা পোষেন, বিভিন্ন রোগ বালাই হয় না, ডাক্তার তো ফোন করেন, তা কীরকম সময় উপস্থিত হয়?
পাবলিক ডাক্তার, সরকারি ডাক্তার তো বুঝতে হয় না।
20-30 মিনিট লাগে।
এমনি যারা আর কি পল্লী চিকিৎসক তাদেরকে আপনারা বেশি পান, সরকারি ডাক্তার তো নাই, খুবই সংকট।
না,
সেই ক্ষেত্রে একটু বলবেন আপনারা কীরকম সুবিধা হলে পশু চিকিৎসা আপনারা সুবিধা ভোগ পাবেন?
গ্রামের ডাক্তার দিয়ে কাজ করি।
গ্রামে ডাক্তার দিয়ে কাজ করেন। তা শুনলেন, আমাদের সারা দেশে এরকম পল্লী চিকিৎসক দিয়ে বর্তমান গরু ছাগলের চিকিৎসা করা হচ্ছে, কিন্তু দক্ষ সরকারি ডাক্তার খুবই কম। সেক্ষেত্রে সবখানে ডাক্তাররা যাইতে পারে না, তাই ওয়ার্ড ভিত্তিক একটি করেই যদি স্বাস্থ্যকেন্দ্র গঠন করা যায় তাহলে পশু চিকিৎসার দিন দিন উন্নয়ন হবে এবং সাধারণ মানুষরা ক্ষতিগ্রস্ত কখনো হইতে পারবে না। ধন্যবাদ।